3 দিন ধরে মৃতকে জীবিত বলে টাকা হাতানোর অভিযোগ উঠেছে মালদার এক নার্সিংহোমের বিরুদ্ধে। জেলা স্বাস্থ্য দপ্তরের অভিযোগের পরেই শোরগোল পড়েছে। জানা গিয়েছে, বছর 24-এর সাকিরুল ইসলামকে গল ব্লাডার স্টোনের অপারেশনের জন্য মালদার কালিয়াচকের সুজাপুরের ওই নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। মাইক্রো সার্জারির মাধ্যমে অপারেশন করা হবে বলে নার্সিংহোমের তরফে জানানো হয়। শনিবার অপারেশন চলাকালীন মৃত্যু হয় সাকিরুল ইসলামের। অভিযোগ, তারপরেও পরিবারকে মৃত্যুর খবর জানানো হয়নি। নার্সিংহোমের তরফে পরিবারকে জানানো হয় অপারেশনের পর অচৈতন্য রয়েছেন সাকিরুল, কিন্তু 3 দিন ধরে এক বক্তব্য শোনার পর সন্দেহ হয় পরিবারের। এরপরে সন্দেহ হওয়ায় অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানায় পরিবার। তদন্তে ওই নার্সিংহোমে যান জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। জানা যায় সাকিরুলের মৃত্যু হয়েছে। এরপরে কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা।
পাথর ছিল, পাথরের অপারেশন করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল। তার অপারেশন হয়েছে, অপারেশন টেবিলে মারা গেছে। ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, পেশেন্ট বেঁচে আছে, বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।